আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার আট এপ্রিল দু হাজার পঁচিশ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। ওমানের দিকে নজর গোটা বিশ্বের, শনিবার আলোচনায় বসছে ইরান যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালের নয় বছরের মধ্যে সর্বোচ্চ মৃত্যুদণ্ড কার্যকর, শীর্ষ তিনে ইরান, ইরাক এবং সৌদি। ইতালি ভিসা জটিলতায় দ্রুত সমাধান চেয়ে মানববন্ধন, আশ্বাস করলেন পররাষ্ট্র উপদেষ্টা। মালয়েশিয়ায় মহাসড়কে তিন গাড়ির ভয়াবহ সংঘর্ষ, এক বাংলাদেশি নিহত। ভারতীয় সিনেমা প্রচারে নিষেধাজ্ঞা দিল ওমান, কপাল পুড়ল হলিউড অভিনেতার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
গোটা বিশ্বের নজর এখন ওমানের দিকে। সম্প্রতি ইরান যুক্তরাষ্ট্রের উত্তেজনায় মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতি, এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর যে সম্ভাবনা দেখা দিয়েছে তা মীমাংসার গুরুদায়িত্ব নিয়েছে বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশটি। আগামী শনিবার ওমানের মধ্যস্থতায় পরোক্ষ উচ্চস্তরের আলোচনার জন্য মিলিত হবে ইরান ও আমেরিকা। মঙ্গলবার এক এক্স বার্তায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এ তথ্য নিশ্চিত করেছেন। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম পরে জানিয়েছে, আরাকচি মধ্যপ্রাচ্যে মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের সঙ্গে দেখা করবেন। ওমানে এই বৈঠক অনুষ্ঠিত হবে এবং দেশটি মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবে। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার এক আকস্মিক ঘোষণায় বলেছেন, তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ইরান সরাসরি আলোচনা শুরু করতে প্রস্তুত। যদি ইরানের পররাষ্ট্রমন্ত্রীর মতে ওমানের এই আলোচনা হবে পরোক্ষ। কঠোর সতর্কতা জানিয়ে ট্রাম্প বলেছেন, আলোচনা সফল না হলে ইরান বিরাট বিপদে পড়বে। সম্প্রতি পারমাণবিক কর্মসূচি নিয়ে সরাসরি আলোচনার দাবি জানিয়ে এতে রাজি না হলে ইরানে বোমা হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। পরে ইরান ট্রাম্পের সরাসরি আলোচনায় সে দাবি প্রত্যাখ্যান করলেও পরোক্ষ আলোচনা চালিয়ে যেতে চায় বলে জানিয়েছে। সোমবার হোয়াইট হাউসের ওভাল দফতরে সফরকারী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক বৈঠকের সময় ট্রাম্প সাংবাদিকদের বলেন, ইরানের সঙ্গে শনিবারের আলোচনা হবে অত্যন্ত উচ্চ পর্যায়ের।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
বিশ্বজুড়ে প্রায় এক দশকের মধ্যে গত বছরই সবচেয়ে বেশি মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। এর মধ্যে ইরান, ইরাক এবং সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা ছিল সর্বোচ্চ। মঙ্গলবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। মানবাধিকার সংস্থাটি মৃত্যুদণ্ড বিষয়ক বার্ষিক প্রতিবেদনে জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী মোট এক হাজার পাঁচশো আঠারো মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা দুই হাজার পনেরো সালের পর থেকে সর্বোচ্চ এবং দুই হাজার তেইশ সালের তুলনায় বত্রিশ শতাংশ বেশি। অ্যামনেস্টি বলছে, মৃত্যুদণ্ড কার্যকর করার দিকে বিশ্বের শীর্ষ দেশ চীন, আর বিশ্বজুড়ে কার্যকর হওয়া মৃত্যুদণ্ডের একানব্বই শতাংশ হয়েছে ইরাক, ইরান ও সৌদি আরবে। বিশ্বব্যাপী মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা বৃদ্ধিতে প্রধান ভূমিকা রেখেছে এ তিন দেশ। গত বছর কেবল ইরানেই চৌত্রিশ শতাংশ মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ওই বছর কমপক্ষে নয়শো বাহাত্তর জনকে মৃত্যুদণ্ড দিয়েছে দেশটি, যা আগের বছরের তুলনায় একশো জনেরও বেশি। অ্যামনেস্টির তথ্য মতে, সৌদি আরব শিরচ্ছেদের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করে দেশটিতে বার্ষিক মোট মৃত্যুদণ্ড কার্যকর একশো বাহাত্তর থেকে দ্বিগুণ হয়ে কমপক্ষে তিনশো পঁয়তাল্লিশটিতে পৌঁছেছে। অন্যদিকে ইরাকে মৃত্যুদণ্ড প্রায় চার গুণ বেড়েছে। সেখানে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া মানুষের সংখ্যা ষোলো থেকে বেড়ে তেষট্টি হয়েছে। গোষ্ঠীটি আরও জানায়, গত বছর যুক্তরাষ্ট্রে পঁচিশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ইতালির ওয়ার্ক পারমিট ভিসা জটিলতা নিয়ে রাজধানীতে মানববন্ধন করেছেন ভিসা প্রত্যাশীরা। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত ওই মানববন্ধনে তারা বলেন, আবেদনের পর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও অনেক বাংলাদেশি এখনও ভিসা হাতে পাননি। সাক্ষাৎকারে ডাক না পাওয়া এবং কাগজপত্র জমা দেওয়ার পরও এখন পর্যন্ত বেশিরভাগ আবেদন নিষ্পত্তি হয়নি। বিষয়টি দ্রুত সমাধানের দাবি জানিয়ে বড় কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন ভুক্তভোগীরা।
আমরা ইটালি ভুক্তভোগী আছি বর্তমান ষাট হাজার, কিন্তু আমরা ইটালি সরকারের কাছে চাই আবেদন, বিশেষ করে আবেদন আমরা ভিসা দিয়ে দ্রুত নিয়ে যাক। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় অনেক ব্যর্থতা এটা লেগা।
ইতালি ভিসা প্রত্যাশী যারা আছি তারা সবাই এই ভুক্তভোগী, মানে মানসিক রোগী হয়ে গেছে এক ধরনের, জীবন্ত লাশের মতো, যারা মরতে পারতেছি না, বাঁচতে পারতেছি না। আজকে অনেক জায়গায় আমরা ঘোরাঘুরি করছি, কোনো জায়গায় লাভবান হই নাই। আজকে আমরা শেষ ভরসা ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করতেছি।
এই পর্যন্ত আট মাস হয়ে গেছে, আমাদের ভাই কবে টাকাইবো ভাই? আমরা কি এইভাবে থাকতে পারবো? আমাদের ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, কি নিয়ে থাকবো ভাই? বিদেশ টাকা ইনকাম না করলে টাকা কোথা থেকে কামাবো ভাই? যতগুলি পাসপোর্ট রিটার্ন দেওয়া হয়েছে, ওদের মূলস্থ যদি অরিজিনাল হয় ওদের ভিসাটা আপনারা দিয়া দেন, আর না হয় অরিজিনাল না হয় রিজেক্ট করে দেন।
এদিকে ইতালি যেতে আগ্রহী বাংলাদেশি কর্মী যাদের ভিসা অপেক্ষমান আছে তার সমাধানে বাংলাদেশের পক্ষ থেকে ইতালিতে অবিরাম চাপ দেওয়া হচ্ছে বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
তৌহিদ হোসেন বলেন, ইতালির বিষয়টি নিয়ে প্রতিনিয়ত তাদের সঙ্গে যোগাযোগ চলছে। তিনি অভিযোগ করে বলেন, দুঃখজনক হলেও কাগজপত্র নিয়ে বিভিন্ন সময়ে বিশ্বব্যাপী বিভিন্ন দেশ থেকে সন্দেহ প্রকাশ করা হয়, আর তাদের সেই সন্দেহ অমূলক নয়। অবশ্য ভুয়া ব্যক্তিদের জন্য অন্যান্যরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে তিনি স্বীকার করেন। বলেন, আন্দোলন করে এর সমাধান হবে না, এ সমস্যার সমাধান ইতালিয়ানদের হাতে এবং বাংলাদেশ তাদের অবিরাম চাপ দিয়ে যাচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়ায় সেলাঙ্গার রাজ্যে তিনটি গাড়ির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে এক বাংলাদেশি নিহত হয়েছেন। এছাড়া গুরুতর আহত হয়েছেন আরও চারজন। মঙ্গলবার দুপুর দেড়টার দিকে সেলাঙ্গার জেলার মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছে সেলাঙ্গার ফায়ার অ্যান্ড রেসকিউ ডিপার্টমেন্টের আহমদ মুখলিস মুখতার। আহমেদ মুখলিস আরও বলেন, একটি ট্রেলার, একটি তিন টনের লরি ও একটি টয়োটা গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছে। দুর্ঘটনায় লরিতে থাকা এক বাংলাদেশির মৃত্যু হয়েছে। চিকিৎসক ঘটনাস্থলেই তাকে মৃত ঘোষণা করেন। নিহত বাংলাদেশির নাম পরিচয় এখনও প্রকাশ করেনি কর্তৃপক্ষ। শুধুমাত্র বয়স তিরিশ বছর বলে জানানো হয়েছে। তার মরদেহ ময়নাতদন্ত করা হবে বলে জানিয়েছে পুলিশ। লরিতে থাকা একজন গুরুতর আহত হয়েছেন, তার পরিচয়ও প্রকাশ করা হয়নি। এছাড়া এক ট্রাক চালক আহত হয়েছেন, তার বয়স ছাব্বিশ বছর বলে জানা গেছে। টয়োটা গাড়িতে থাকা দুজন আহত হয়েছেন। আহতদের চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে এই ঘটনায় একটি মামলা নথিভুক্ত করা হয়েছে এবং সড়ক পরিবহন আইনের অধীনে মামলাটি তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
सर, ये I S I वाले हमारा पीछा ही नहीं छोड़ रहे।
ये पाकिस्तान है बेटा।
উগ্রবাদী ও পাকিস্তান বিরোধী ব্যাখ্যা দিয়ে ভারতীয় একটি সিনেমা প্রচারে নিষেধাজ্ঞা জারি করেছে ওমান। ভারতবর্ষ ও পাশ্চাত্যে ব্যাপক সাড়া ফেলে দেওয়া বলিউডের সেই সিনেমার নাম the diplomat. সিনেমাটি ওমানের পাশাপাশি মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতারেও নিষিদ্ধ হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা যায়, ভারতের রাজনৈতিক মহলে প্রশংসা কুড়াচ্ছে এই সিনেমা। তবে মধ্যপ্রাচ্য সিনেমাটিকে বলা হয়েছে উগ্রবাদী ও পাকিস্তান বিরোধী, যে কারণে সিনেমা সেখানে প্রচারে নিষেধাজ্ঞা জারি করা হয়। এ বিষয়ে সম্প্রতি মুখ খুলছেন সিনেমার অভিনেতা এবং চলচ্চিত্র প্রযোজক জন আব্রাহাম। দুঃখ প্রকাশ করে সংবাদ মাধ্যমে তিনি বলেন, the diplomat সিনেমাটি উগ্রবাদী ও পাকিস্তান বিরোধী নয়। এ সিনেমা জঙ্গিবাদের উপর নির্ভর করে তৈরি করা হয়নি। তবে এই ব্যাখ্যার পরও মধ্যপ্রাচ্যের চার দেশ the diplomat সিনেমাটিকে কালো তালিকাতেই রেখেছে। এই খবরে বেশ মর্মাহত হয়েছেন অভিনেতা জন। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের দিকে নজর গোটা বিশ্বের। শনিবার আলোচনায় বসছে ইরান যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালের নয় বছরের মধ্যে সর্বোচ্চ মৃত্যুদণ্ড কার্যকর শীর্ষ তিনে ইরান, ইরাক এবং সৌদি। ইতালি ভিসা জটিলতায় দ্রুত সমাধান চেয়ে মানববন্ধন, আশ্বাস করলেন পররাষ্ট্র উপদেষ্টা। মালয়েশিয়ায় মহাসড়কে তিন গাড়ির ভয়াবহ সংঘর্ষ, এক বাংলাদেশি নিহত।
ভারতীয় সিনেমা প্রচারে নিষেধাজ্ঞা দিল ওমান, কপাল পুড়ল হলিউড অভিনেতার। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।